আর এই যে দেখেন সিনহা এখানে কি করতেছে। রোজা রাখলে মনে হয় দুনিয়ার সব কিছু খেয়ে ফেলবো, কিন্তু ইফতার করার পরে পানি আর শরবত খেলে আর কিছু খেতে ইচ্ছা করে না। এই যে দেখেন সিনহা কদবেল মাখতেছে ধনিয়া পাতা, বিট লবণ দিয়ে আর পোড়ামরিচ দিয়ে। আর এই যে পেঁপে খাইছিলাম, পেঁপে রয়ে গেছে এখানে, শরবত আর পেঁপে দিয়ে আমরা ইফতার করছি। আর এই যে ধনিয়া পাতা একটু বেশি হয়ে গেছে, সিনহা রেখে দিছে। আমার কাছে কিন্তু ভালোই লাগে, ও আবার ধনিয়া পাতা বেশি খেতে পারে না ওর নানুর মতো। আমার আম্মু তো ধনিয়া পাতা খেতেই পারে না, ধনিয়া পাতা কোনো তরকারির মধ্যে দিলে সেগুলো খাবে না, ওনার কাছে নাকি গন্ধ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন এখন বাজে রাত আটটা, আমি রান্না করতেছি গরুর মাংস। আর এই যে চুলায় গরম পানি হতে দিছি, এই পানিটা এই মাংসের মধ্যে দিয়ে দিব। আর আমরা আজকে রোজা রাখছিলাম, আমাদের সাথে কি একটা ঘটনা হয়েছে জানেন তো? আমরা আসরের নামাজের আগে গেছি বাহিরে, যে বাহির থেকে বাজার করে এনে নামাজ পড়ে রান্না করব। যেহেতু রোজা রাখছি দিনে রান্না করে নেই, নামাজের পরে রান্না করব। তো এসে দেখে এই বাসায় যারা থাকে তারা বাইরে চলে গেছে, দরজা লক করা ছিল, আমরা তো খুলতে পারিনি, আধা ঘন্টার বেশি দাঁড়াইছিলাম। প্রায় পাঁচটা, হ্যাঁ পাঁচটার দিকে আমরা ঘরের ভিতরে ঢুকছি। তারপরে নামাজ পড়ে কোনো রকম পেঁপে দিয়ে আর শরবত দিয়ে ইফতার করছি। আর এই যে এখন রান্না করতেছি সব কিছু গোছগাছ করে, এখন বাজে আটটা। তো এখন পর্যন্ত আমরা ভাত খেতে পারি নাই, খাওয়া দাওয়া করতে পারি নাই। এখন রান্না করা শেষ হইলে তারপর খাবো। এখন এই পানিটা আমি দিয়ে দিব এর মধ্যে। মাংসটা অনেকক্ষণ যাবৎ কষাই নিচ্ছি, এখন পানি দিয়ে দিব। তো এই যে আমি মাংসে পানি দিয়ে দিয়েছি, আর পানিটা আমি গরম করে দিছি, সবসময় তো গরম করে দেই না, গরম করে দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমাদের অনেক ক্ষুধা লাগছে। এখন রাত বাজে আটটার বেশি। আর এই যে এখানে দেখেন, রোজা রেখে তো অনেক কিছু খেতে ইচ্ছা করে, তো সিনহা বলছিল যে চিকেন ফ্রাই খাবে। তো এই যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখছে। তো এখন কিছু এক ঘন্টার মতো রেখে দিব। আজকে একটু তাড়াতাড়ি ভেজে ফেলবো, কারণ আমাদের অনেক ক্ষুধা লাগছে। আর এই যে এখানে দেখেন সব কিছু রেখে দিছে, যা যা দিছে চিকেনগুলোর মধ্যে সব কিছু এখানে রেখে দিছে। তো আর ওই পাশে চলেন দেখি সিনহা কি করে।
আর এই যে দেখেন সিনহা এখানে কি করতেছে। রোজা রাখলে মনে হয় দুনিয়ার সব কিছু খেয়ে ফেলবো, কিন্তু ইফতার করার পরে পানি আর শরবত খেলে আর কিছু খেতে ইচ্ছা করে না। এই যে দেখেন সিনহা কদবেল মাখতেছে ধনিয়া পাতা, বিট লবণ দিয়ে আর পোড়ামরিচ দিয়ে। আর এই যে পেঁপে খাইছিলাম, পেঁপে রয়ে গেছে এখানে। শরবত আর পেঁপে দিয়ে আমরা ইফতার করছি। আর এই যে ধনিয়া পাতা একটু বেশি হয়ে গেছে, সিনহা রেখে দিছে। আমার কাছে কিন্তু ভালোই লাগে, ও আবার ধনিয়া পাতা বেশি খেতে পারে না ওর নানুর মতো। আমার আম্মু তো ধনিয়া পাতা খেতেই পারে না, ধনিয়া পাতা কোনো তরকারির মধ্যে দিলে সেগুলো খাবে না, ওনার কাছে নাকি গন্ধ লাগে। আমার অনেক ক্ষুধা লাগছে। আমাদের রান্না শেষ হইতে হইতে রাত নয়টা সাড়ে নয়টা বেজে যাবে। আর এখানে তো আবার দুপুরের দিকে গ্যাস থাকে না, তো আমরা তো আজকে রোজা রাখছি, ভাবছি যে আসরের পরে রান্না বান্না বসাই দিব। তো এই ঘটনাটা ঘটার পরে আর রান্না করা হয় নাই। আমরা কোনো রকম ভাত বসাইতে গেছি আর আজান দিয়ে দিছে। তো এই যে তখন পেঁপে ছিল, পেঁপে আর শরবত দিয়ে ইফতার করছি। পরে না গরুর মাংসটা আমার প্রায় হয়ে আসছে। আর আমরা যেই মশলাটা দেই গরুর মাংস রান্না করার শেষের দিকে, তো সেই মশলাটা তো আমরা পাটায় অথবা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই। এই আপার বাসায় পাটা নাই, তো এখন আমি কি করব, আর গ্রাইন্ডারও কোথায় রাখছে হাত দিয়ে বের করব, এই জন্য যে এটা পাইছি সামনে, এটা এটাকে কি বলে হামানদিস্তা বা ছেঁচুনি, যে যেটাই বলুক। আমি যে এটাই দেখেন মশলাগুলোকে গুঁড়ো করে নিছি ছেঁচে, একদম পুরোপুরি গুঁড়ো হয় নাই। আর এটাতে ওরকম হবেও না, গ্রাইন্ডারে যতটা গ্রাইন্ডারে একদম মিহি হয়ে যায়, এটাতে ওরকম মিহি হবে না, একটু দানা দানা রয়ে গেছে। তো আমি গুঁড়ো করে নিছি যতটাই হয়েছে, এগুলো আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন মাংসটা আমার হয়ে গেছে। এই যে এখন আমি এই গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। একদম পুরোপুরি মিহি হয় নাই, কি করব, যা হয় তাই দিয়ে দিই। গরম এটা, এই যে আমি এগুলো ভাবছি তো এই জন্য গরম কড়াইটা। তো মাংসটা আমার এখন রান্না করা হয়ে গেছে। আর এই যে পাশে দেখেন সিনহা চিকেন ফ্রাই করার জন্য চিকেনগুলোকে কোটিং করে নিয়ে আসছে, এখন ভাজবে। এখন আমি এটাকে নামিয়ে নিব চুলা থেকে। সিনহা দেখেন ধোয়াধুয়ি করতেছে।
এই যে দেখেন সিনহা এখানে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছে। এই যে একটা উঠাইছে, এখানে একটা উঠাই রাখছে, আর এগুলো হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে।
একটা সাইড অল্প মানে অল্প হয়েছে তো, দেখো পুরোনো যেন, ওই সাইডটা ভাজা হইলেই হয়ে যাবে।
হুম, হয়েছে না এটা?
না না উল্টেও না, আর একটু হোক। আর ক্যামেরায় বেশি মানে ডার্ক কালার দেখা যাচ্ছে, হ্যাঁ আর একটু ভাজা লাগবে।
লাল লাগতেছে।
ক্যামেরায় মনে হচ্ছে যে বেশি মানে পোড়া পোড়া একটা ভাব আসছে, এরকম না, আর একটু ভাজতে হবে। এই যে দেখেন সিনহা চিকেন ফ্রাই খেতে বসে গেছে, অনেক ক্ষুধা লাগছে। এখন বাজে রাত দশটা পঁচিশ। তো সিনহাকে আমি বলছি আগে ভাত খেয়ে নেই আমরা। সিনহা দেখেন এত ক্ষুধা লাগছে, আর লাগবেই না বা কেন, আমরা সারা দিন রোজা ছিলাম দুইজনেই। তো রোজা রাখার পরে তো ওই যে ওই কাহিনী হয়েছে আমাদের সাথে, আমরা ঘরে ঢুকতে পারিনি। ভাবছিলাম যে আসরের নামাজ পড়ে তারপর রান্না করব। তো তারপরে রান্না বান্না করতে ভাত বসাইতে গেছিলাম, ভাত বসাইছিও আর আজান দিয়ে দিছে। তারপর তাড়াহুড়ো করে ইফতার করে, ইফতারের পরে রান্না বান্না করতে করতে এই যে এগুলা ভাজতে ভাজতে আমাদের রাত দশটা পঁচিশ বেজে গেছে এখন। আর এখন সিনহাই যে এগুলো খাইতেছে, এখন আমরা ভাত খাবো। তো আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।